Hello everyone, good morning. আজ আমার সকালটা শুরু হলো এই মাছের লেজা ভর্তা মাখা দিয়ে। এরকম ভর্তা মাখা কাদের ভালো লাগে তারা আমাকে অবশ্যই জানিও। মাছটা ঠিক আমার পছন্দের তালিকার মধ্যে পড়ে না, কিন্তু মাছের লেজা ভর্তা মাখাটা আমার ভীষণ প্রিয়। আচ্ছা ঠিক আছে, চলুন এবার রেসিপির মধ্যে ঢুকে পড়ি আমরা। প্রথমে আমি মাছগুলোকে ভালো করে সাজিয়ে নিয়ে তার মধ্যে হলুদ, লবণ, সর্ষের তেল দিয়ে মাখিয়ে নেব। ভিডিওটা কিন্তু আজকে সকালবেলা শুরু করেছি, ছাড়তে ছাড়তে অবশ্য রাত হয়ে গেছে। নানা কারণে নানা কাজের জন্য একটু লেটই হয়ে গেল। অনেকে আবার ভিডিওটা দেখে বলবে উরে বাবা এই তো লেজা, লেজা দেখে অনেকেই ভয় পায়, কিন্তু ভয়ের কোনো কারণ নেই, কাঁটাগুলো ছাড়িয়ে নিলেই ব্যাস, খেতে কিন্তু ভীষণ অপূর্ব। তো আমার তো লেজাগুলো মাখিয়ে নেওয়া কমপ্লিট। এবার সর্ষের তেল গরম করে তার মধ্যে লেজাগুলোকে একটা একটা করে ছেড়ে দিয়ে ভালো করে দুই দিকে আমি ভালো করে ফ্রাই করে নেব। এভাবে আমি ভালো করে মাছগুলোকে ফ্রাই করে নেব। দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। মাছগুলো আমার ভালো মতো ফ্রাই হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে তুলে নিয়েছি। মাছগুলো কিন্তু আমি ভালো করেই ভেজেছি, একদমই কিন্তু কাঁচা কাঁচা রাখিনি। তারপরে মাছের যে অবশিষ্ট তেল ছিল সেই তেলের মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচোনো। পেঁয়াজগুলোকে এবারে ভালো করে ফ্রাই করে নেব। পেঁয়াজগুলোকে ভালো করে আমি ফ্রাই করে নেব। তো ফাইনালি পেঁয়াজগুলো কিন্তু আমার এই যে ফ্রাই হয়ে গেছে। এবারে একটা কিছুর মধ্যে তুলে রেখে দেবো। পেঁয়াজগুলো যে তেলে ফ্রাই করে নিলাম সেই তেলটা অবশিষ্ট ছিল, তার জন্য সেই তেলে আমি শুকনো লঙ্কাগুলোকে ভালো করে ফ্রাই করে নিলাম। তো শুকনো লঙ্কাগুলো আমার ফ্রাই হয়ে গেছে। প্রত্যেক বাঙালিদের একটা ইমোশন, এই যে পুরোনো দিনে আগেকার মানুষরা ওই শিলের ওপরে বাটা, শিলের ওপরে মাখিয়ে নেওয়া, এগুলো তো ঠিক এখন চলে না, কিন্তু অনেকের বাড়িতে আবার এভাবে কিন্তু মাখিয়ে নিয়ে খাওয়া হয়। সত্যি বলতে কি, ওই যে টেস্টটা যতটা সুন্দর হয় তার থেকেও কিন্তু দ্বিগুণ বেড়ে যায় টেস্টটা ওই যে শিলের ওপরে বাটা, শিলের ওপরে মাখিয়ে নেওয়া, কি তাই তো? এভাবে আমি একটা একটা করে সবগুলো মাছের কাঁটা বেছে নিয়েছি। সত্যি বলতে কি, যে একদিন মাছের কাঁটা বেছে খেতে পারতো না, সে আজকে ক্যামেরার সামনে সবাইকে মাছের কাঁটা বেছে দেখাচ্ছে। সত্যি ব্যাপারটা খুব হাস্যকর, তাই না? সত্যিই তাই। কি বলুন তো, সময়ের সঙ্গে সঙ্গে কিন্তু সব কিছু বদলে যায়, সময় তো আর থেমে থাকে না, তাই না? যাই হোক, তবে তাহলে মাছের কাঁটাগুলো আমি ফাইনালি সবগুলো বেছে নিয়েছি। আপনারাও কিন্তু ভালো করে মাছের কাঁটাগুলো বেছে নেবে। আর লেজা দেখে অনেকে ভয় পান, ভয় পাওয়ার কোনো দরকার নেই, মাছের কাঁটাটা ভালো করে বেছে নিলে আর কোনো সমস্যা নেই। তো এবার মাখিয়ে নেওয়ার পালা। এবারে ফ্রাই করা পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে তাতে পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নেব, লবণ, পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে। আমার ঝালটা খুব ভালো লাগে এইসব রেসিপিগুলোতে, তাই আমি একটু বেশি করে ঝালটা মাখিয়ে নিচ্ছি যাতে ঝালটা একটু বেশি বেশি লাগে। এবারে দিয়ে দেবো কাঁচা পেঁয়াজ কুচি, তার মধ্যে দিয়ে দেবো লঙ্কা কুচি, এর মধ্যে দেবো ধনেপাতা কুচি, দিয়ে দেবো সর্ষের তেল। এটা ছাড়া কিন্তু মানায় না একদমই ভর্তা মাখা। এবারে এটাকে ভালো করে মাখিয়ে নেব। এই ধরনের রেসিপিগুলো একটু যদি ঝাল বেশি দেওয়া হয় তাহলে কিন্তু মন্দ লাগে না। আমিও কিন্তু ঝাল খেতে পারি না, কিন্তু এই ধরনের রেসিপিগুলোতে ভীষণ ভালো লাগে ঝালটা। আপনারাও একটু ঝালটা বেশি দিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর যারা একদমই ঝাল খেতে পারে না তাদের হয়তো একটু অসুবিধা হবে, কিন্তু মন্দ লাগবে না, খেয়ে দেখবেন একবার। তো ফাইনালি আমার তো মাছের লেজা মাখাটা কমপ্লিট। আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও, আর ভালো লাগলে অবশ্যই বানাবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।